খাঁচায় রাখা একটি মোরগ দেখে লোভ সামলাতে পারলেন না এক ব্যক্তি। মোরগটি ধরতে খাঁচার ভেতরেই ঢুকে পড়লেন তিনি। তবে জানতেন না খাঁচাটি আসলে একটি ফাঁদ। চিতাবাঘ ধরতে পাতা হয়েছে সেটি, ফলে যা হওয়ার কথা ছিল তাই হলো। খাঁচায় ঢোকার সঙ্গে সঙ্গে আটকা পড়লেন তিনি। বিচিত্র এ ঘটনা ঘটেছে ভারতের উত্তরপ্রদেশ রাজ্যের বুলন্দশহর জেলার বাসেন্দুয়া গ্রামে। এ ঘটনার 10 সেকেন্ডের একটি ভিডিও টুইটারে শেয়ার করা হয়েছে। সেখানে দেখা গেছে সবুজ রঙের একটি শক্তপোক্ত ধাতব খাঁচায় আটকা পড়ে আছেন ওই ব্যক্তি। পরনে তার সাদা শার্ট ও ধূসর প্যান্ট। খাঁচা থেকে মুক্ত করার জন্য সেখানে থাকা বন বিভাগের কর্মকর্তাদের কাছে অনুনয় বিনয় করছেন তিনি। এ সময় আশেপাশে ছিলেন উৎসুক জনতাও। কৌতূহল মেটাতে তারাও ওই ব্যক্তির সঙ্গে কথা বলেছিলেন। আটকা পড়া ওই ব্যক্তিকে দেখতে পাওয়ার পরপরই তাকে সেখান থেকে মুক্ত করা হয় বলে জানিয়েছেন রাজ্যের বন বিভাগের কর্মকর্তা রাধেশ্যাম। এএনআইকে তিনি বলেন, একটি চিতা বাঘ এই এলাকায় ঘোরাঘুরি করছে বলে আমরা খবর পেয়েছিলাম। এরপর আমরা কিছু সময় ধরে বাঘটি খুঁজছিলাম, তবে না পেয়ে শেষ পর্যন্ত মোরগ রেখে ফাঁদ পাতার সিদ্ধান্ত নেই। এদিকে 10 সেকেন্ডের ভিডিওটি শেয়ারের পর সেটি ইন্টারনেটে ছড়িয়ে পড়েছে। সেখানে অনেকেই ওই ব্যক্তিকে নিয়ে হাসি ঠাট্টায় মজেছেন। একজন এমন ভিডিওতে মন্তব্য করেছেন, আরে ভাই, মোরগ ধরতে নেমে নিজেই ধরা পড়লেন। আরেকজন মন্তব্য করেছেন, এটাই আসল ভারত, যেখানে ট্রেনের শৌচাগারে চুরি ঠেকাতে বদনা শেকল দিয়ে বেঁধে রাখতে হয়, যেখানে মানুষ বেসিনের পানের পিক ফেলে আর জঙ্গলে পাতা ফাঁদ থেকে মুরগি চুরি করে। এদিকে ওই ব্যক্তিকে নিয়ে ভিডিও সহ সংবাদ প্রকাশ করায় চটেছেন অনেকেই। এমনও একজন ভিডিওর নিচে মন্তব্য করেছেন, যেসব মানুষ লাখো কোটি রুপি চুরি করছেন তাদের বলা হচ্ছে ব্যবসায়ী, আর গণমাধ্যম এমন একজনের চেহারা জনসম্মুখে আনলো যিনি কিনা মাত্র কয়েকশো রুপির জিনিসের লোভ সামলাতে পারেননি।